ফ্রিল্যান্সিংয়ের জন্য সঠিক ল্যাপটপ কিভাবে বেছে নেবেন, ফুল গাইড নতুনদের জন্য। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য যারা ফ্রিল্যান্সিং করছেন বা শুরু করতে যাচ্ছেন, কারণ আজ আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিংয়ের জন্য সঠিক ল্যাপটপ কিভাবে বেছে নেবেন। আপনি যেখানেই কাজ করুন, বাসা, ক্যাফে কিংবা ট্রাভেলে, একটা ভালো ল্যাপটপ মানে আপনার অফিস, আপনার শক্তি আর আপনার স্বাধীনতা। তো চলুন দেখে নিই কোন কোন বিষয় মাথায় রেখে আপনাকে ল্যাপটপ কিনতে হবে যেন আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ার হয় আরও গতিশীল। সেকশন 1, নিজের কাজ সম্পর্কে পরিষ্কার ধারণা নিন। প্রথমেই ভাবুন আপনার কাজটা কী ধরনের। আপনি কি graphic designer, video editor, web developer নাকি কন্টেন্ট রাইটার? গ্রাফিক ডিজাইনার হলে দরকার ভালো জিপিইউ স্ক্রিনের কালার অ্যাকুরেসি, ডেভেলপার হলে দরকার বেশি র্যাম আর ফাস্ট প্রসেসর, রাইটার হলে দরকার কমফোর্টেবল কিবোর্ড আর ভালো ডিসপ্লে। আপনার কাজের স্টাইল কেমন? আপনি কি বারবার জায়গা বদলান নাকি ডেস্কে বসে কাজ করেন? পোর্টেবিলিটি আর ব্যাটারি লাইফ এখানেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর হ্যাঁ, বাজেট তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর। বাজেট অনুযায়ী সেরা অপশন বেছে নিতে হবে। সেকশন 2, প্রসেসর, ল্যাপটপের মস্তিষ্ক। ইন্টেল নাকি এএমডি? আজকাল এএমডি রাইজেন অনেক ভালো পারফর্ম করে, আবার ইন্টেলের i5 বা i7 সিরিজও দারুণ। কোর অ্যান্ড ক্লক স্পিড, বেশি কোর মানে একসাথে অনেক কাজ করা যাবে, আর ক্লক স্পিড যত বেশি পারফরমেন্স তত ভালো। ফিউচার প্রুফিং, আজ যা লাগছে কাল সেটাই কম হতে পারে, তাই এমন প্রসেসর নিন যেটা আগামী 3-4 বছর টিকবে। সেকশন 3, র্যাম আর স্টোরেজ, কাজের গতি আর সেভিংস। র্যাম ন্যূনতম 8 জিবি থাকা উচিত, তবে 16 জিবি হলে ভালো। ভিডিও এডিটিং বা 3D কাজের জন্য 32 জিবি আরও ভালো। স্টোরেজ এসএসডি থাকলে ল্যাপটপ অনেক ফাস্ট হয়। একেবারে বাজেট কম হলে এইচডিডি নিতে পারেন, তবে চেষ্টা করুন কমপক্ষে 256 জিবি এসএসডি যেন অবশ্যই থাকে। Cloud storage, Google Drive, Dropbox বা ওয়ান ড্রাইভ ব্যবহার করুন যেন ফাইল সবসময় হাতের নাগালে থাকে। সেকশন 4, ডিসপ্লে, স্ক্রিনের সাইজ, রেজলিউশন আর কালার পারফরমেন্স চেক করুন। গ্রাফিক কাজের জন্য আইপিএস প্যানেল ভালো হয়। Connectivity, USB, HDMI, Type C, WiFi সব চেক করুন যেন আলাদা কিছু কিনতে না হয়। ব্যাটারি লাইফ, বারবার চার্জে না বসতে চাইলে 6 ঘন্টা বা তার বেশি ব্যাটারি ব্যাকআপ খোঁজ করুন। তো বন্ধুরা, সঠিক ল্যাপটপ বেছে নেওয়ার মানে শুধু একটা যন্ত্র কেনা না, এটা আপনার কাজের গতি, মান আর ফ্রিডম নিশ্চিত করে। আপনার কাজ, স্টাইল আর বাজেট মিলিয়ে আজকের গাইডলাইন মেনে ল্যাপটপ কিনতে ভবিষ্যতে আর আফসোস থাকবে না ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে দেরি না করে আপনার বন্ধুকে শেয়ার করুন। কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয় চান। আর অবশ্যই আমাদের চ্যানেল Aponhut সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Aponhut হলো বাংলাদেশের ফ্রি ক্লাসিফাইড মার্কেট প্লেস। নতুন পুরাতন সব পণ্য এখানে কেনাবেচা করা যায়। তো ফ্রিল্যান্সার হিসেবে যে কোনো গ্যাজেট বা দরকারি ডিভাইসের জন্য ঘুরে আসুন aponhut.com থেকে। ধন্যবাদ।